হ্যালো বন্ধুরা, তো আজকে আমার গোপালের জন্য আমরা একটু বাল্য সেবার আয়োজন করেছি। তোমাদের এগো, সামনে এগো, শঙ্খ বাজা।
গোপুসোনা খেয়ে নাও বাবা, গোপুসোনা খেয়ে নাও, খেয়ে নাও বাবা।
এ ওকে উঠে গেল, ওকে দক্ষিণা দিবি তো।
হুম। হে গোপুসোনা, তুমি এই পাঁচ টাকার চকলেট কিনে খেও, ঠিক আছে?
তো বন্ধুরা, আজকে বাল্যভোজন উপলক্ষে কি কি আয়োজন করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার গলাটা একটু বসে গেছে, তোমরা ইগনোর করো, আমার গলার ভয়েসটা আমি ভালো দিতে পারলাম না, যে যতটুকু পেরেছি ততটুকুই দিলাম। খুব সুন্দর বাসন্তী পোলাওটা হয়েছিল, ঝরঝরা। কাকিমণি বেড়ে নিল আলাদা একটা পাত্রে, বাচ্চাদের পরিবেশন করবে বলে। আর এদিকে দেখো আলুর দম করেছিলাম, আলুর দমটা খুব সুন্দর হয়েছিল। আর এদিকে করেছি চাটনি, আম আম দিয়ে চাটনি করেছিলাম জানো তো। আর করেছিলাম পায়েস আর পাঁপড় ভাজা, দেখো পাশে প্লাস্টিকের মধ্যে রেখেছি, আর মিষ্টি। তো এতটুকুই আয়োজন করেছিলাম বাল্যভোজনের জন্য। সমস্ত বাচ্চাদের এখন পরিবেশনা করবে কাকিমণি। তো আর এই যে বাচ্চাটা একদম খেতে পারে না বলে ওর মা ওকে খাইয়ে দিচ্ছে। তো সব বাচ্চারা খুব খেয়ে বলল সুন্দর হয়েছে। আমি আর আমার মাসিমণি রান্না করেছিলাম, বাচ্চারা সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। হাত পা দেখি কত দিচ্ছে।
এ নাও, এ নাও, এ নাও, দাঁড়াও আমি আর একটা নিয়ে আসছি টাকা।
থাক থাক, ওর মা নিয়ে নেবেন ওখানে। হ্যাঁ, খাবার শেষ কর আস্তে আস্তে।
তো বন্ধুরা বাচ্চাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখনো দক্ষিণা দিচ্ছে আমার বোন।
হ্যাঁ,
খাচ্ছে।
অনু খাইয়ে অনু খাইয়ে দিয়ে গেছে, শুধু পাপড়টা খাচ্ছে।
এই যে এক কাকিমা কীর্তন টীর্তন করে চলে এসছে। হ্যাঁ, ইউটিউবে দেবো এটা। তো বন্ধুরা এই যে আমার মাসি আর এই যে আমার বোন, আমরা সব ছোটখাটো আয়োজন লাগবে তো আমরা ছোটখাটো আয়োজন করেছিলাম বাল্যভোজনের জন্য গোপালের। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ,
তো এই যে গোপালের দিদা গোপালকে প্রণাম করছে এখন।
দশ টাকার দরকার তো। হ্যাঁ,
ও আমি দিচ্ছি আলাদা আলাদা তো।
দশ টাকার দরকার এখনো। যাই যাই, গামলায় তুলছি। আচ্ছা গামলায় তুলছি, দাঁড়াও।
তো বন্ধুরা দেখো এই যে আমার মা আর এই যে গোপাল, আর এদিকে হনুমান চলে এসছে।
ভাত নিয়ে যত যাও। ও বলছে কি একেবারে মাথা নিচু করে খাওয়ার কি আছে? ঝোল দেবো মা? না না, আপনাদের ঝোল দেবো দিদি?
না,
ওটা কি রাইস নেবে না? অল্প একটু হ্যাঁ বলবা গো, মানে এক একজন এক এক সময় বসছে তো, মানে বুঝতে পারছি না।
একটু রাইস দাও বসে।
একসঙ্গে বসলে হ্যাঁ, কেউ দূরে আপনারাও চাইলেন।
যা লাগবে সব চীনা লোক চেয়েছে। আমার।
এই সঙ্গীতা, ছোটটাকে ঘুমিয়ে দিয়ে আসলি?
ছোটরা ঘুমিয়ে গেছে।
ও কাঁদছিল খুব, লেগেছে মাথা টাথা ফুলে গেছে।
হ্যাঁ, কান্না করছিল, কপালে লেগেছে। হ্যাঁ।
আরে আরে। তো বন্ধুরা যদি এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এদিকে আমরাও খেয়ে নিলাম, তারপরে সবাই একে একে সবার নিজের নিজের বাড়ি চলে গেল, বাচ্চাদেরকে পৌঁছে দেওয়া হলো। তো বাই বাই।